রিজেন্ট কলোনিতে, একেবারে খাস কলকাতায় আবার গণধর্ষণের অভিযোগ উঠল। আপনাদের জানিয়ে রাখি, যে অভিযোগ উঠেছে রিজেন্ট কলোনিতে জন্মদিনের পার্টিতে ডেকে নিয়ে গিয়ে একেবারে গণধর্ষণের অভিযোগ দুজনের বিরুদ্ধে। গতকাল হরিদেবপুর থানায় অভিযোগ দায়ের করেছেন ওই তরুণী। তরুণীর অভিযোগের ভিত্তিতে গণধর্ষণের মামলা রুজু হয়েছে। তরুণীকে গণধর্ষণের অভিযোগ, যদিও পলাতক ওই দুই অভিযুক্ত। দুই অভিযুক্ত চন্দন মল্লিক ও দেবাংশু বিশ্বাস, তাদেরকে এখনো খুঁজে পাওয়া যায়নি। জন্মদিনের পার্টির কথা বলে তরুণীকে নিয়ে যান তার বন্ধু চন্দন মল্লিক, যার নামে অভিযোগ করেছেন তরুণী। দেবাংশু বিশ্বাস ওরফে দীপ নামে এক যুবকের ভাড়া বাড়িতে নিয়ে যাওয়া হয়। জন্মদিনের পার্টির কথা বললেও বাড়িতে আর কেউ ছিল না, ভাড়া বাড়িতে নিয়ে গিয়ে ধর্ষণ করা হয়েছে, এমনটাই অভিযোগ করেছেন ওই তরুণী।
খাস কলকাতায় গণধর্ষণ, এবার অভিযোগ হলো হরিদেবপুর থানায়। হরিদেবপুর থানায় এক তরুণী, কুড়ি বছর যার বয়স, তিনি অভিযোগ করেন যে গত শুক্রবার অর্থাৎ কিনা পাঁচ তারিখ রিজেন্ট পার্ক থানার অন্তর্গত রিজেন্ট কলোনিতে আমরা যে বাড়িতে দাঁড়িয়ে রয়েছি ঠিক এখানেই কিন্তু সেই তরুণীকে গণধর্ষণের ঘটনা ঘটে, তেমনটাই কিন্তু অভিযোগ করা হচ্ছে। তরুণীর এও অভিযোগ যে তারই এক পরিচিত যার নাম চন্দন মল্লিক, সেই চন্দন মল্লিক কিন্তু গত পাঁচ তারিখ জোর করে তাকে বাইকে করে নিয়ে আসে রিজেন্ট কলোনির এই বাড়িতে তার এক বন্ধুর কাছে, যে বন্ধুর নাম দেবাংশু বিশ্বাস ওরফে দীপ। এই দীপের বাড়িতে যখন তাকে নিয়ে আসা হয়, তরুণীর যেটা অভিযোগ যে বাড়িতে পরিবারের অন্যান্য কোনো সদস্য ছিল না, সেই সময় তাকে কিন্তু জন্মদিনের পার্টিতে রীতিমতো গণধর্ষণ করা হয়, তেমনটাই তিনি অভিযোগ করেছেন। এই গোটা ঘটনায় পুলিশ তদন্ত প্রক্রিয়া শুরু করেছে। মেয়েটির মেডিকেল যে পরীক্ষা, সেই পরীক্ষা কিন্তু করা হচ্ছে পুলিশের তরফ থেকে, তেমনটাই কিন্তু পুলিশ সূত্রে জানা যাচ্ছে। তার পাশাপাশি যেটা আরও অভিযোগ করেছেন তরুণী, যে তাকে এক প্রকার জোর করে কিন্তু হরিদেবপুর থানা এলাকা থেকে বাইকে করে চন্দন মল্লিক দেবাংশু বিশ্বাসের এই ফ্ল্যাট বাড়িতে নিয়ে আসে, যেটি ভাড়া ভাড়া হিসাবে তারা থাকতেন এখানটাতে। এই ফ্ল্যাট বাড়িতে পরিবারের অন্যান্য কোনো সদস্য ছিলেন না, শুধুমাত্র দেবাংশু ওরফে দীপ তিনি কিন্তু ছিলেন একা, এবং তার সঙ্গে চন্দন মল্লিক, তারা দুজনে মিলে অভিযোগকারিনী তরুণীকে গণধর্ষণ করেন, তেমনটাই অভিযোগ। এই ঘটনার পর থেকেই কিন্তু দুজনেই বেপাত্তা, তারা কিন্তু গা ঢাকা দিয়েছেন। এখনও পর্যন্ত পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে দেবাংশু বিশ্বাস তিনি একটি সরকারি কর্মচারী, তিনি একজন সরকারি কর্মচারী, এবং তার পাশাপাশি চন্দন মল্লিক তিনি একটি ক্লাবের কর্মকর্তা। এই ঘটনায় স্বাভাবিকভাবেই এই বাড়ির মালিক যিনি রয়েছেন তারা কিন্তু রীতিমতো চিন্তিত। ঘটনা কি ঘটতো তারা কিছুই জানতে পারতেন না, কেননা ঠিক এভাবেই কিন্তু জানলা দরজা সবসময় বন্ধ অবস্থায় থাকতো। এই গোটা ঘটনা তদন্ত প্রক্রিয়া শুরু করেছে হরিদেবপুর থানার পুলিশ এবং দুজন অভিযুক্তর খোঁজে পুলিশ বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছে, তেমনটাই পুলিশ সূত্রে খবর। ক্যামেরায় অভিজিৎ দত্তের সঙ্গে হিন্দোল দে, এবিপি আনন্দ, কলকাতা।
গণপিটুনির ঘটনাতেও একজনকে গ্রেফতার করেছে পুলিশ। পার্থপ্রতিম ঘোষ আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলতে পারবেন। কি খবর রয়েছে পার্থ?
তো গণপিটুনির ঘটনায় একজনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশের তরফ থেকে যে বিষয়টা জানা যাচ্ছে সেটি হচ্ছে যে বেশ কয়েকজন তারা কিন্তু এলাকা ছাড়া অবস্থায় রয়েছে। তার মধ্যে সৌম্যজিৎ বিশ্বাস ওরফে বুবাই, তাকে আজকে দুপুরবেলা নাগাদ তিনি মুর্শিদাবাদের দিকে পালিয়ে যাচ্ছিলেন বলে জানা যাচ্ছে এবং তাকে সেখান থেকে গ্রেপ্তার করেছে তেহট্ট থানার পুলিশ। এবং এই সৌম্যজিৎ বিশ্বাস ওরফে বাবা বুবাইকে গ্রেপ্তার করা হয়েছে গণপিটুনির ঘটনায়, অর্থাৎ উৎপল মণ্ডল এবং তার স্ত্রী সোমা মণ্ডলকে যে গণপিটুনি ঘটনাটি ঘটে, খুন হয় এবং তাদের পুত্রবধূ আহত অবস্থায়, গুরুতর আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন, সেই ঘটনাতেই তাই গ্রেপ্তার করা হয়েছে এবং কালকে তাকে আদালতে পেশ করে চোদ্দ দিনের জন্য নিজেদের হেফাজতে চেয়ে আবেদন জানাতে চলেছে পুলিশ, তেমনটাই কিন্তু পুলিশের তরফ থেকে বলা হয়েছে। শুভ্রজিৎ।
বেশ পার্থ, আপাতত তোমাকে ধন্যবাদ। কিন্তু এই রহস্যটা এখনো পর্যন্ত উদ্ধার হচ্ছে না সলিলদা, সেটা হচ্ছে হতে পারে কোনো পার্সোনাল গ্রিভান্স থাকতে পারে, যদিও স্বর্ণাভর বাবা কোনো সুসম্পর্কের কথা বারে বারে বলে যাচ্ছেন, তার জন্য যাবতীয় ক্ষোভ বা রাগ সেটা একটা আট বছরের বালকের ওপর কি করে পড়তে পারে? তাকে খুন করার কথা কেউ স্বপ্নেও ভাবতে পারে কিভাবে? এই রহস্যটা কিন্তু এখনো স্পষ্ট নয়।